আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, আবারও চলে আসলাম ঢাকা শ্যামবাজার, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেটে। তা দর্শক, এই আজকের বাজারে পেঁয়াজ, রসুন এবং যে রয়েছে দেশি পেঁয়াজ, বিদেশি এলসি পেঁয়াজের দাম কেমন আছে দর্শক জানিয়ে দেবো। দর্শক, এদিকে মার্কেটে প্রচুর আমদানি হচ্ছে পেঁয়াজের, সাথে পাকিস্তান, বার্মাও। দর্শক বন্ধুরা, তা দর্শক, এই সব মিলিয়ে আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন আছে তা জানিয়ে দেবো। দর্শক সঙ্গে থাকেন, সবশেষ কথা বলছি আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর নিয়ে আড়তদারের সাথে। দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মার্কেটে পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে কাকা?
প্রচুর প্রচুর
প্রচুর প্রচুর আমদানি হচ্ছে দর্শক মার্কেটে, নামানোর জায়গা তার এখনো নামতেছে, আচ্ছা, তো এটা কি পেঁয়াজ?
নামানোর জায়গা নাই, নামতেছে।
এটা সাউথ পেঁয়াজ দর্শক, ইন্ডিয়ান সাউথ পেঁয়াজ এখনো নামতেছে মার্কেটে দর্শক, আমরা দেখতে পাচ্ছি।
এটা সাউথ ইন্ডিয়ান
আর কাকা, পেঁয়াজ দাম আজকে বাড়তি দিকে না কমতে দিকে কাকা?
বাজার কম, কাস্টমার নাই, প্রচুর বৃষ্টি, প্রচুর আমদানি, কাস্টমার নেই।
কাস্টমার না পেঁয়াজ দাম কম।
হ্যাঁ, যেমন বৃষ্টি তেমন আমদানি।
আচ্ছা আচ্ছা, কত করে সাউথ বিক্রি হচ্ছে মার্কেটে?
60 থেকে 70।
60 থেকে 70। আর মিশর? মিশর
মিশর 70-এর নিচে, নিচে।
70-এর নিচে। আচ্ছা, আর পাকিস্তান খায় না?
খায় না, খায় না, 70 টাকা বলে নেয় না, না।
তাও নেয় না। আর বার্মা
বার্মা 80-র নিচে।
80-র নিচে। এতে গ্যাস আয়া গেছে।
হ্যাঁ
আচ্ছা, এই ভালো হবে এগুলা?
হ্যাঁ, ভালো মাল।
বৃষ্টি, এগুলো কি বৃষ্টি পাইছে না?
না না, বৃষ্টি না, এসির ভিতর আছে তো।
আচ্ছা, এসে বিদেশির এই কারণে এই অবস্থা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর আমাদের দেশি পাবনা কত করে বিক্রি হলো?
পাবনা বিক্রি করলাম 90, 92, 88, মালের কোয়ালিটির উপর।
কোয়ালিটির উপরে। আর এটা কোন জায়গার?
এটা রাজবাড়ি
কত করে বিক্রি করতেছেন?
88, 90,
88, 90। পাবনার সর্বোচ্চ কত বলেন?
95 টাকা সর্বোচ্চ
95 টাকা সর্বোচ্চ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। বাজার কি আরো কি কমবে কাকা?
মনে হয়।
মনে হয় কমবে।
আমদানির ভাব যে মনে হয় যেভাবে হচ্ছে আমদানি, মানে বেচা কিনা নেই, বৃষ্টি, দাম এমনি অটোমেটিক কমে যাবে।
বেচা কেনা বৃষ্টি এমনি অটোমেটিক কমে যাবে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, এই ছিল ঢাকা শ্যামবাজার থেকে আমার কাছে আজকে সর্বশেষ আপডেট।